তো বন্ধুরা, কিছু সময় দিয়ে আমাদের এখানে না বেল বেল পূজা শুরু হয়েছিল। তো যারা যারা এতে পার্টিসিপেট করেছে সবাই রাস্তা থেকে এখন যাবে। এই দেখুন, এখানে অনেকজন মিলে দেখছে। তো আমি একটু যাবো, ধার দিয়ে দেখাবো সব ভিডিওতে ক্লিয়ার ভাবে কি এখানে কি হয়। তো এদের উপরে ভর পড়ে, মানে ঠাকুর আসে এদের উপরে, এনারা সবাই এরকম বলে। আর তারপরে এদের জীবে অনেক কিছু ঢুকানো হয়, গালে ঢুকানো হয়। তো এটা একটু দেখি ধার থেকে কি কি এখানে এক্স্যাক্টলি হচ্ছে। তো এখন ওরা আসছে, এখন এসে পারিনি, আওয়াজ আসছে ওই যে। তো আমরা এখানে থাকি, আর এখান থেকে এই যে রাস্তা থেকে এরা যাচ্ছে এখন। তো চলো দেখি। তো এখনো এসে পারিনি, আসবে। তো একটু ধার দিয়ে দেখবো কি হচ্ছে, একটু দেখবো। সিকিউরিটির জন্য এখানে পুলিশ কর্মীরা সবাই আছে, আর অনেক ভিড়ই আছে এখানে। সবাই নিজের ডিউটি করছে। এই যে গাড়িতে প্রপার ওয়ে সবকিছু ম্যানেজ করে ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করে। এই দেখো একটা ছোট একটা পাপ্পি, পাপ্পি কিসকা है?
छोटी वाली में चलो कौन हाँ इरा।
এই যে মাও এসে গেছে দেখার জন্য। মা, একটু পরে দেখো কি হয়। মা, আমি জানো একটু আগে গেছিলাম এখানে বাজারে, আমি কি দেখেছি জানো? দেখি কি মুখে গালে সব জায়গা বড় বড় সুই ঢুকিয়ে রেখেছে।
এইভাবে করে এইখান থেকে সুই ঢুকায়, এইভাবে
হ্যাঁ, নিচ থেকেও ঢুকিয়ে দেয়। আর তুমি জানো আরেকটা দেখেছি এবার স্পেশাল কি ছিল, দেখেছি গাড়িতে মানুষকে ঝুলিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিডিও করেছো সেটা?
না, সেটা আমি করিনি এখনো, করবো একটু পরে।
আচ্ছা।
তো ওই যে আসছে সবাই, দেখি কি হয় কি আছে, একটু পরেই দেখা যাবে সবকিছু। দেখুন এখানে কিন্তু কাপড় পেতেছে, জল টল সব রেখেছে। যখন সবাই আসবে তখন আন্টিরা কি করবে, জল ঢেলে দেবে এখানে। এই যে এই পুজোটা কিন্তু প্রত্যেক বছরে হয়, তো এবারও হচ্ছে। তো কি কি হয়েছে সেইটা একটু পরে আমরা দেখতে পারবো। তো ফাইনালি আমি চলে এসেছি এখানে। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে দেখুন। আর মেন ইম্পর্টেন্ট জিনিস এখানে এইটা হচ্ছে কি, এদের উপরে না ভর এসছে, মানে ঠাকুর এদের উপরে এসেছে। তো সেইটা একটু পরেই দেখা যাবে। এইসব জিনিস বিশ্বাস করা খুবই একটু ডিফিকাল্ট, একটু মুশকিল, কিন্তু এইটাই সত্যি বন্ধুরা। তো যাই হোক, এখন একটু পরে আপনারা দেখতে পারবেন সবকিছু। কিছু জন এখানে ড্রাম বাজনা বাজাচ্ছে আর বাজিয়ে আসছে, এই যে ক্যামেরা করছে ইনি। আর দেখা যাক, আর পিছনে আসছে আসলি দল। দেখুন এখানে কিন্তু আসলি দল আসছে, আর আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন পিছনে একটা লোক আছে, দেখা যাচ্ছে ক্যামেরায়, ওই যে দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন, এই যে এরা সবাই ঠাকুরের জন্য জল নিয়ে যাচ্ছে ঘটে মাথায় করে। মেন জিনিস তো এখানে হচ্ছে।
এখন যেটা আপনারা দেখতে পারবেন সেটা দেখে আপনাদের একটু তো চমকাবেন আপনারা। দেখুন কি দেখা যাবে এখন। এটা কিছুই না, এখন যেটা আসছে সেটা আরো বড় বড় থাকবে। ও ভয় লাগছে আবার, ও মাই গড। হ্যাঁ, আর মেন জিনিসটা এটা যেটা আমি দেখাবো ভেবেছি সেটা হচ্ছে এখানে মানুষকে ঝুলিয়ে নিয়ে আসা হচ্ছে খুবই ডিফারেন্ট একটা তরিকায়। তো আমার দেখে তো খুবই একটা একটু ডিফারেন্ট একটা ফিলিং। মুখে জীবের ভিতরে কিছু ঢুকিয়ে রেখেছে, ভিডিও দেখানোর চেষ্টা করছি। এই যে আরো গাড়িতে আসছে। যারা চপ্পল পরে ভিতরে যায় না তাদের কিন্তু এই লোকটা মারে মারে বা ভাগিয়ে দেয় ওখান থেকে। চপ্পল পরে যাওয়া যাবে না। এই যে তো কমেন্ট করে বলুন আপনাদের কিরকম লেগেছে। এনাদেরকে দেখে কি বলবেন বলুন। হ্যাঁ দি, কি বলেছো?
ফোনে পাঠাই দেবা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
চলো গিয়ে মাকে দেই এটা। খুব ভালো লেগেছে এদের সবাইকে দেখে। কিন্তু এই যে গাড়িতে করে শুইয়ে যে ঝুলিয়ে নিয়ে গেছে, এটা কিন্তু আগে কখনো দেখিনি, লাইফে ফার্স্ট টাইম দেখেছি। মামি এই নাও।
হ্যাঁ চলো আগে দিদাকে দেই। দিদা
হ্যাঁ ওই যে দিদা, ওই যে চলো। ও দিদা দেখছো,
দেওয়া। হ্যাঁ ওরে তুমি দিয়ে দাও, ওরে আমি কেন দেবো?
আরে দে।
দিদা দেবে আমারে না?
হ্যাঁ
এই তো বাবা, এত লম্বা টানা দিছো দিদা।
আর
দিদা তো এমন টানা দিয়েছে মনে হয় একদম মাথা পার হয়ে গেছে।
কি হয়েছে? না
কিচ্ছু না, কিচ্ছু না, কি হবে?
চলো গেছে।
হ্যাঁ
গেছে, এখন আগুনের উপর দিয়ে আসবে, ওই জায়গায় যাই। হ্যাঁ যাবা দেখতে।
হ্যাঁ দিদা, সত্যি দিদা,
না
দিদা এর উপর এখন ভর আইছে না, এরা সবাই এখন আগুনের উপর দিয়ে দৌড়ে দৌড়ে যাবে।
যাও।
সকাল ভোর দিয়ে আগুন জ্বালানো শুরু হয়েছে জানো? আমি দেখেছি সেই আগুন পূজা দিয়েছি না সুমন?
মা কিন্তু এই পুজোটার জন্য কিন্তু মা ডেলি পূজা রেখেছে আমাদের এই সামনে, এই যে এইখানটায়, এই যে ডেলি রেখেছে। এখানে গিয়ে না আগে থেকে স্টুল নিয়ে বুক করতে হয়, লাইট দিতে হয়, তারপরে বিকালবেলা যখন রথ ঠাকুর আসে তখন সবাই মিলে একসঙ্গে পুজো করে, প্রসাদ দেয়, লাস্টে গিফটও দিয়েছে যেটা ভিডিওতে দেখানো হয়েছে। তো এইসব একটা ভালো জিনিস প্রত্যেক বছরে এখানে হয়।
অনেক বছরে, প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ সেটাই বলেছি, প্রত্যেক বছরে হয়।
হ্যাঁ আর এখন ওখানে যা ভিড়, প্রচন্ড ভিড়, ওই জন্য আমি যাইনি।
হ্যাঁ কিন্তু না এই সময় বৃষ্টি আসাটা ঠিক হয়নি, কেন কি যে আগুনটা জ্বলে না সেটা ভালো করে জ্বালানো হয় যাতে এনারা সবাই জানি হাঁটতে পারে, তার উপর থেকে দৌড়াতে পারে। কিন্তু বৃষ্টি এসে কিন্তু খুব একটা অসুবিধা হয়েছে। তো আমি ওখানে গিয়েছিলাম, টিন দিয়ে জায়গাটা ঢেকে রেখেছে, তো কিছু করার নেই, বৃষ্টি আসলে পরে আর কি করা যাবে।